নমস্কার, আবার আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যে ফার্মকে কিভাবে disinfected আমরা করতে পারি। ফার্মকে disinfected করার অনেক নিয়ম আছে, অনেক রাস্তা আছে, অনেকে অনেক রকমভাবে ফার্ম disinfected করে। তবে আমরা যেটা করি সাধারণত চুন আর পটাশিয়াম দিয়ে করি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট এর ঘোল আর চুন দিয়ে করি। চুনেরও দুরকম মেথড আমরা ইউজ করি। একটা হচ্ছে ড্রাই চুন দিয়ে আমরা disinfected করি, একটা হচ্ছে ভেজানো চুন দিয়ে আমরা disinfected করি। তো আজকে আমরা যেটা করেছি সেটা ভেজানো চুন দিয়ে disinfected করেছি। এই যে বাচ্চাগুলো আপনারা দেখছেন যে আজকে পুরোপুরি আমার কাছে দু মাস বয়স হলো। তো দু মাস বয়সে এরা ভালোই গ্রোথ হয়েছে। এই এই যে সেট আপটা দেখছেন, এই সেট আপটা আমরা সম্পূর্ণ ড্রাই ফিডের ওপর চালাচ্ছি। আমাদের দীর্ঘ সতেরো আঠেরো বছর ধরে আমরা pig farm করছি। সতেরো আঠেরো বছর pig farm আমরা হোটেল ওয়েস্টেজের ওপরই করে এসেছি এতদিন। ট্র্যাডিশন যেটা পশ্চিমবাংলার বুকে এতদিন হয়ে এসেছে, কেননা আমাদের এখানে সেরকমভাবে ফিডের অ্যাভেলেবিলিটি ছিল না, উপলব্ধ ছিল না ফিডটা। এখন যেমন বিভিন্ন কোম্পানির ফিড আসছে, যেমন ধরুন পশুপতি আছে বা অমৃতে অমৃত বলে একটা কোম্পানি পেয়েছি আমরা, সেখানে আছে একটা ভিএস এর একটা ফিড পেয়েছি আমরা, বা এখন একটা নতুন আর একটা ফিড আছে, এটা হচ্ছে একটা জাফার একটা ফিড পেয়েছি আমরা, জাফা কোম্পানি। তো এই সমস্ত ফিডগুলো আমাদের কাছে আসছে। এটা হচ্ছে আমাদের ফার্মের একটা ব্রিডার, এটা এই ফার্মের ব্রিডার। এটা এখনও পর্যন্ত এর লাইন লেন্থটা খুব সুন্দর আছে, ওয়েটও আমরা খুব কন্ট্রোলে রেখেছি একে। তো যাই হোক, যেটা ডিসইনফেক্টেডের কথায় আসছিলাম আমরা, তো দুরকমভাবে করি, একটা হচ্ছে ভিজিয়ে করি আর একটা হচ্ছে শুকনো অবস্থায় করি। ভিজিয়ে করলে কি উপকার হয়? দুরকম উপকার হয় ভিজিয়েতে। মানে যদি আমরা ভিজিয়ে একদিন রাখার পরে যদি আমরা করি, দেখুন আমাদের প্রত্যেকটা ফিমেলকে আমরা ক্যালসিয়াম দিই, ঠিক আছে, যেমন অস্ট্রোভেট অনেকে দেয়, অনেকে তার সঙ্গে ভাইমিরাল মিলিয়ে খাওয়ায়। তো সেক্ষেত্রে কি হয় না, আমরা এই যে চুনের জলটাকেও ক্যালসিয়াম হিসাবে ইউজ করতে পারি। আমরা এই যে চুন জলটাকে, মানে চুনটাকে ভিজিয়ে দিলাম, ওপরে যে জলটা হলো সেই জলটাকে ছেঁকে নিয়ে এটাকেও আমরা ক্যালসিয়াম হিসাবে মোটামুটি ধরুন ওই পঞ্চাশ ষাট এম এল, একশো এম এল, দেড়শো এম এল, যে যে ফিমেলের যতটা ওয়েট সেরকম অনুযায়ী আমরা এটাকে ইউজ করতে পারি। আর পরের দিন কি করব, সেই জলটা উপর থেকে তুলে নেওয়ার পরে নিচে যে চুনের ঘোলটা থাকবে সেটার মধ্যে আরেকটু জল মিশিয়ে চারিদিকে আমরা ছড়িয়ে দেবো, যেমন দেয়াল টিয়াল ছড়িয়ে দিলাম, খাবারের জায়গা, বিশেষ করে খাবারের জায়গাটা, খাবারের জায়গাটা অবশ্যই চুন জলটা বা চুনের এই ঘোলটাকে ছড়ানোটা খুব দরকার আছে। এই যে ফ্রন্টলাইন আমার যে মানে যে আমি যে পিগ ফার্মিং করছি সায়েন্টিফিক লার্জ হোয়াইট ইয়র্কশায়ারে, এটা হচ্ছে আমার তার অথেন্টিকেশন, যে এটা হচ্ছে পিওর লার্জ হোয়াইট ইয়র্কশায়ার ব্রিডেরই শুকর।
তো এটা আমাদের আইভিআরআই থেকে দিয়ে গেছে, শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে এরা দিয়ে গেছে। তারা মনিটরিং করছে যে আমি কিভাবে করছি না করছি। এখানে কোনো মানে কি বলবো, এখানে কোনো ইন মানে কোনো ব্রিডের ধরুন ক্রসের ব্যাপার নেই যে এইটার সঙ্গে ওইটা ক্রস হয়েছে, ওইটার সঙ্গে ওটা ক্রস হয়েছে। একদম পিওর ব্রিড লার্জ হোয়াইট ইয়র্কশায়ারই আছে আমার কাছে। আর এই আমার সামনেটা একটু ভেঙে গেছিলো, এই যে দেখুন এই ভাঙাতেই ছোট্ট করে একটু পাইলিং করেছি, পাইলিং করে বস্তায় মাটি ফেলা হয়েছে। আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, বৃষ্টির জন্য সব কাজ বন্ধ হয়ে গেছে। তো এইটাকে একটুখানি ভরতে হবে, নামা ওঠায় খুব অসুবিধা হচ্ছে আমাদের, তার জন্য এইটুকু কাজ করেছি আমরা। যাই হোক, disinfected করার জন্য পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়েও করা যায়, আর চুন দিয়েও করা যায়। দেখুন আমাদের এখানে এর থেকে বেশি আর কিছু নেই। এই ছোট্ট আমাদের গ্রামের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, কীরকম জায়গায় আমরা ফার্মটা করেছি। আমাদের এখানে বিশেষ মেথড কিছু নেই আর। যেমন দেখুন অস্ট্রেলিয়া বলুন বা আমেরিকা বলুন বা চায়নাতে বলুন, এদের গভর্নমেন্টের তরফ থেকে বা এদের এই মানে এদের দেশে কি হয়, বিভিন্ন রকম disinfected অ্যাভেলেবেল আছে বাজারে। আমাদের এখানটায় দেখুন অ্যাভেলেবেল তো আমাদের এখানেও আছে, আমাদের এখানে নেই এরকমও ব্যাপার না, কিন্তু সেটা খুব মানে কঠিন কাজ আর কি, তা সেগুলোকে জোগাড় করা। যে এবার সব কোনটা আমাদের শুকরের জন্য মানে হার্মফুল নয় সেরকম ধরনের জিনিস দিতে হবে। যেমন কিছু আছে স্মোক disinfected, ধোঁয়ার মাধ্যমে আমরা disinfected করি, কিছু আছে চুনের মাধ্যমে, কিছু আছে যেমন খরসলিনের মাধ্যমে disinfected করা যায়। তো কোনটা আমাদের শুকরের জন্য সুইটেবল বা সেটা আমাদের শুকরের জন্য সেফ, সেটাকে দেখেও আমাদের disinfected করতে হয়। তো যাই হোক, disinfected নিয়ে বা এই ব্যাকটেরিয়া নিয়ে আমি একটা পুরো ব্যাকটেরিয়ার উপরে একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। এই যে খাবার ভিজিয়ে রেখেছি, এখন পাঁচ কিলো করে খাবার দিচ্ছি, মানে পাঁচ কিলো পাঁচ কিলো দুবেলা দশ কিলো খাবার দিচ্ছি। তো লাস্ট যখন আমরা মেপেছিলাম তখন ওজন ছিল হচ্ছে প্রায়
একান্ন কিলো দুশো পঞ্চাশ গ্রাম। আজকের মতন এখানেই শেষ করলাম বন্ধুরা, আগামী দিনে আবার ভিডিও নিয়ে আসব, তখন পুরো ডিটেলসটা আপনাদের সঙ্গে শেয়ার করব।